আমাদের জাজম্যান যাচ্ছে মাননীয় ডক্টর আসিফউদ্দিন মোল্লা মহাশয়, মাননীয় ডক্টর কৌসার আলী মোল্লা মহাশয়, মাননীয় মাস্টার আলিবার মোল্লা মহাশয়, মাননীয় আমজাদ মোল্লা মহাশয়, মাননীয় মাস্টার মৌলুদ হোসেন মোল্লা মহাশয়, মাননীয় সালাল মোল্লা মহাশয়। তিনজন জাজ ও তাদের সহজাজ যাচ্ছেন। কোন ভলেন্টিয়ার্স, কোন দর্শক মাঠের মধ্যে ঢুকবে না, দয়া করে বলছি, মাঠের মধ্যে ঢুকবে না। বাদ বাকি সবাই বাইরে যাবে প্রতিযোগী ছাড়া। আমাদের এই রূপসজ্জাটি সরাসরি YouTube channel M M twenty four into India twenty four M M চ্যানেলে দেখানো হচ্ছে। টপ মিডিয়া সাতশো ছিয়াশিতেও দেখানো হচ্ছে। যারা বাড়িতে বসে আমাদের এই রূপসজ্জা উপভোগ করতে চাও তারা এই চ্যানেলগুলোতে সার্চ করবেন, দেখতে পাবেন ও চ্যানেলগুলি সাবস্ক্রাইব করে দেবেন। টপ মিডিয়া সাতশো ছিয়াশিতে দেখানো হচ্ছে। মাঠের মধ্যে অনেক কাকুরা ভাইপোদের নিয়ে ঘুরছো, একটু বাইরে যাবে দয়া করে, বিশেষ করে আমাদের মুজে কাকু। আমাদের জাজ মন্ডলীরা মাঠের মধ্যে প্রবেশ করেছে। দেয়ালের দিকটা, এই আলমগীরদের বাড়ির দেয়ালের দিকটা একটু পেছন দিকে চেপে যাও। এই জায়গাটা খুব গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে, এপার থেকে দেখতে পাচ্ছে না।
মাঠের মধ্যে ছক্কা মাসি দেখতে পাচ্ছি। পাড়ায় অনেক বাচ্চা আছে, পর্দা হয়ে যাবে কিন্তু ঢুকলে।
লাস্টে কটা ছবি নেবো, লাস্টে কটা ছবি নেবো।
হ্যালো, এর আগে অরুন্ধতির নাম আমরা অনেকে শুনেছি, সেই অরুন্ধতী আজকে আমাদের এই ঈদ উদযাপন কমিটির মাঠে আমরা দেখতে পাচ্ছি। এই তো নীল সাদা মমতা বন্দ্যোপাধ্যায় সুদূর নবান্ন থেকে আমাদের মাঠে হাজির। আমার মাঝখানে দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমাদের এই প্রতিযোগিতা, আমাদের এই উৎসবে কিছু চাঁদা দিও। দেখতে পাচ্ছি মাঠের মধ্যে ছেলেদের অত্যাচারে মায়ের বৃদ্ধাশ্রমের ঠিকানা। কোন বৃদ্ধাশ্রমে যাচ্ছ? ছেলেদের অত্যাচারে সত্যি কথা খুব খারাপ ব্যাপার একটা, ছেলেদের অত্যাচারে মায়ের বৃদ্ধাশ্রমের ঠিকানা। তবে এগুলি হিন্দুদের মধ্যে হয়। বহুরূপী বহুরূপী দেখতে পেয়েছি মাঠের মধ্যে। মাঠের মধ্যে দেখতে পাচ্ছি রূপবান কন্যা। সেই রূপবান কন্যার নাম আমরা অনেকে শুনেছি। বারো বছরের মেয়ে, বারো দিনের ছেলের সঙ্গে বিয়ে। সেই রূপবান কন্যা তার স্বামীকে নিয়ে আমাদের মাঠের মধ্যে হাজির হয়েছে।
ছোট পরি, ছোট পরি তার বাবার সাথে আমাদের মাঠের মধ্যে ঘুরছে।
এই দেখ মুখটা দেখে, মুখটা তোল।
এই তো কাকা গোপাল ভাঁড়কে পেয়েছি মাঠের মধ্যে। গোপাল ভাঁড় জামাইয়ের বাড়ি যাচ্ছে মিষ্টি হাড়ি নিয়ে। ভিখারি অনেক দেখেছি, এ জাতা ভিখারি নয়, স্মার্ট ভিখারি। ইংলিশে ভিক্ষা করে, আবার স্ক্যানার নিয়ে ঘুরছে,
পেছনটা পেছনটা কর, দেখি পেছনটা কর, পেছনটা।
অনলাইন ব্যাংকিং হাতে নিয়েই ঘুরছে।
ঠিক আছে ঠিক আছে।
রাজকন্যা সেই রাজসভার সেই আনন্দময় জায়গা ছেড়ে আমাদের মাঠে আমাদেরকে দেখার জন্য চলে এসছে। এই তো মাসি পয়সা চাইছে।
এই ফ্রি ফায়ার পাগল। এ অনলাইন, অনলাইন।
জেলে ভাই বাগদি ভাই থেকে আমাদের পাড়ায় চলে এসছে। জেলে ভাই,
এই চাচা মুখটা দেখি চাচা। পেছন করো পেছন করো পেছন করো পেছন করো পেছন করো পেছন কর পেছন কর।
আর একটা গোপাল ভাঁড় আছে মাঠের একটু বাইরে, ভয় করছে খুব। দর্শকদের জাজম্যানদের বলছি এটা একটু দেখে নেবে, পূর্ব দিকে আছে।
এ তোমার চেঞ্জ নাম্বার, এ তোমার চেঞ্জ নাম্বার দেখি, চেঞ্জ নাম্বার।
এই তো সানিয়া মির্জা চলে এসছে। সানিয়া মির্জা আমাদের মাঠে টেনিস খেলতে।
গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়।
এই তো সেই শিয়ালদা থেকে রাজুদার পকেট পরোটা। এই দেখি তোমার ডায়লগটা একটু বলো।
তিনটে পরোটা, আলুর তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা হাফের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, টিকিট হবে না।
খুব সুন্দর রাজুদার পরোটা বিক্রি করছে, রাজুদার জন্য একটা হাততালি। এই দেখো কি অবস্থা, ফ্রি ফায়ার। তাই গার্জেনদেরকে বলছি, বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে তাদের সুন্দর ভবিষ্যৎটাকে নষ্ট করবেন না। ফ্রি ফায়ার পাগল চলে এসছে। মার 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 মার। রূপবান কন্যা, আরেকটি রূপবান কন্যা দেখতে পাচ্ছি, তারা স্বামীকে নিয়ে আমাদের মাঠের মধ্যে ঘুরছে।
ও লালুদা, তোমার একটু হয়ে যাক, পরোটা করা হয়ে গেছে। দেখি পরোটাটা দেখি।
করছো সানোয়াজ মোল্লা করছো। গৌরবী একটা ছোট গান বলে শোনাবে। এত বড় স্টেজের উপরে, স্টেজের উপর থেকে নিয়ে বলবো।
ওদা পরোটা ভালো তো? ওদা ওদা রাজুদা পরোটা ভালো তো? দারুণ টেস্ট।
টেঙ্কু মাঠের মধ্যে চলে এসছে। দক্ষিণ দিকে জানালার দিকে একটা টেঙ্কু আছে, ট্যাঙ্কার লিখে ফেলেছে ভুল করে। চাষি ভাই মাঠ ছেড়ে আমাদের সুন্দর মাঠটা কুপিয়ে নষ্ট করে দিল। আয় শয়তান চলে এসছে মাঠের মধ্যে, এমনি শয়তান মাঠের মধ্যে চলে এসছে।
এই সাইডটা ভোলা, আলমগীরদের বাড়ির দিকে সাইডটা পুরো চেপে এসছে সব।
আর একটা কৃষক বন্ধুকে দেখতে পাচ্ছি, কদম গাছে কিন্তু ফল হবে না, ফুল হয়ে যাবে। বেকার বিষ মারা কিন্তু তোমার।
মুখ বয়ে আছে না, মুখ বয়ে আছে না।
একটি মাদ্রাসার ছাত্রীকে আমরা দেখতে পেলাম, খুব সুন্দর দিনিয়াদি মাদ্রাসার ছাত্রীকে দেখতে পেলাম, খুব সুন্দর। তাই সবার সব সব গার্জেনদের উদ্দেশ্যে বলছি, দিনিয়াদি মাদ্রাসায় আপনাদের বাচ্চাদেরকে পাঠাবেন।
মোবাইল বন্দি শৈশব। এখন বাচ্চারা হলেই মোবাইল নিয়ে খেলা করে। সেই মোবাইল বন্দি শৈশব কেমন কাটছে আপনারা মাঠের মাঝখানে দেখে নিন। পড়া বাদ দিয়ে মোবাইল নিয়ে পড়ে আছে, এটাই কিন্তু হ্যাবিচুয়েট হয়ে যাবে। তাই বাচ্চাদের মোবাইল হাতে দেবেন না। We want justice, Bilkis Parveen, we want justice. মাঠের মধ্যে দেখতে পাচ্ছি।